আমি একটু পরিচয় করিয়ে দিই। উপস্থিত আছেন শ্রী দেবব্রত ঘোষ, উনি পদার্থবিদ্যার শিক্ষক, একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে উনি পড়ান। তো উনি পুরো ফ্যামিলি ডিএমআইটি রিপোর্ট করিয়েছেন। আজকে এই ডিএমআইটি অর্থাৎ ডার্মাটোগ্রাফিক মাল্টিপল ইন্টেলিজেন্ট টেস্ট হলো, তো এটা কেমন মনে হচ্ছে? এটা কতখানি সাইন্টিফিক বা কতখানি কত পার্সেন্ট মিলেছে নিজেদের ভাবনার সাথে, কি মনে হচ্ছে? একটু রিয়েকশান জানতে চাইছি।
সত্যি কথা, যখন আমি প্রথম দেখলাম বা জানতে পারলাম যে এই ডিএমআইটি এই টেস্টের মাধ্যমে আমাদের ব্রেন ম্যাপিং করে আমাদের পার্সোনালিটি, আমাদের জীবনযাত্রার যে বিভিন্ন পদ্ধতি, কি করছি আমরা, কেন করছি, এগুলো বিষয় সম্পর্কে আমরা জানতে পারি, তখন একটা যথেষ্ট কৌতূহল হলো। তখন যখন আপনার কাছে এলাম, তারপরে এই ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মাধ্যমে আজকে যখন সেই তথ্যগুলো জানতে পারলাম, সত্যি কিছুটা অবাক এবং কিছুটা আশ্চর্য হলাম যে আমার ক্যারেক্টারের সঙ্গে প্রায় অনেকটাই বিষয়গুলো মিলে যাচ্ছে। এবং ডিএমআইটির আর একটা যেটা বড় ব্যাপার আমি বলবো, যেটা শুধুমাত্র যে আমরা জানতে পারছি যে আমি কেমন সেটা শুধু না, এই আমি কেমন সেটা ভালো এবং মন্দ মিশিয়েই হয় প্রত্যেকটা মানুষের জন্য। এবং এই ভালো মন্দটা কিন্তু আমাদের নিজের উপরে নির্ভর করে না, সেটা বাই বার্থ আমাদের মধ্যে এই ক্যারেক্টারটা আসে। সেই ক্যারেক্টার অনুযায়ী আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আচরণ করে থাকি। এটার মধ্যে আমাদের নিজেকে দোষ দেওয়া বা নিজেকে খুব গর্বিত মনে করা, এই দুটার একটাও না। কিন্তু সবথেকে বড় কথা ডিএমআইটির মাধ্যমে যেটা আমরা জানতে পারছি সেটা হচ্ছে আমাদের যেই ভালো আর মন্দ জিনিসটার মধ্যে ভালোকে কিভাবে আরও ভালো করা যায় এবং মন্দ যে খারাপ জিনিসগুলো আমাদের মধ্যে আসে সেটাকে কি করে আমরা মিনিমাইজ করতে পারি। সেটা শুধুমাত্র আমার জন্য বা অন্য কারোর জন্য না, ছোট থেকে বড় প্রত্যেকেই কিন্তু আমরা এটার মাধ্যমে নিজেদেরকে জানার পরে আরও আমার বেটার ভার্সন হিসাবে আমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারি। এইটার জন্য আমার ডিএমআইটিকে আরও বেশি ভালো লাগলো। আর
আচ্ছা, নতুন কিছু জানা গেল কি? মানে আমি জানতাম না আমার সম্পর্কে, এই পরীক্ষা করার পরে জানতে পারলাম, সেরকম কি কিছু আছে?
সেরকম বলতে আমি ন্যাচারালি যেরকম বিহেভিয়ারের ছিলাম অ্যাকচুয়ালি, সেই বিষয়গুলোই আমার মধ্যে অনেকটাই ফুটে আসছে। কিছু কিছু ক্ষেত্রে নতুন বলতে আমার পার্সোনালিটির ব্যাপারে আমি এই টার্মগুলো খুব একটা জানতাম না, কিন্তু তারপরে সেগুলো আসলো। আর নতুন বলতে আমার কিছু ভালো লাগা কিছু খারাপ লাগার মধ্যেও আমি যে জিনিসগুলো আমার মধ্যে যে বেসিক থেকেই উঠে আসছে সেগুলো আমার মধ্যে ক্ল্যারিটি অনেকটাই হলো। আর
ফ্যামিলি কাউন্সেলিংয়ের ক্ষেত্রে কিছু নতুন কিছু পাওয়া গেল?
ফ্যামিলি কাউন্সিলিংয়ের ক্ষেত্রেও নতুন কিছু পেয়েছি, যেরকম আমার ওয়াইফের যা ক্যারেক্টার, সেটা তো আজ পর্যন্ত আমি ক্যারেক্টার হিসেবেই জানতাম, কিন্তু এটা যে সায়েন্টিফিক্যালিও মানে প্রমাণিত, সেটা আজকে বোঝা গেল এবং এটা আমাকে অনেকটাই অবাক করছে।
বেশ, কি মনে হয় যে প্রত্যেক মা বাবারই উচিত এরকম ডিএমআইটি টেস্ট করানো?
আমি তো বলবো নিজেদের জন্য এবং সন্তানদের জন্য, যে তাদেরকে বোঝা এবং সেটা বুঝে সেই অনুযায়ী আমাদের বাবা মাদের সন্তানদের প্রতিও রিয়্যাক্ট করা, এটাও খুব গুরুত্বপূর্ণ। আমরা সন্তানদের পরিস্থিতি বুঝে যদি আমরা রিয়্যাক্ট করি, তবে সেই ক্ষেত্রে যাই হোক কিছু না কিছু ভালো ফলাফল আমরা সেখান থেকে পেতেই পারি। সুতরাং প্রত্যেক ফ্যামিলিরই একবার নিজেকে জানা তো অত্যন্ত প্রয়োজন। সেটা ডিএমআইটির মধ্যে, আমাদের হাতে অন্য কোনো অপশন এই মুহূর্তে নেই, ডিএমআইটির মাধ্যমে হলে খুবই ভালো হয়।
তা আমরা তার রিয়েকশান শুনলাম। সবাইকে নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।